আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। সেবত, সেবত এর অর্থ শনিবার। সেবত তার মানে শনিবার। আমরা বলি শনিবার, আরবিতে বলতে হবে সেবত। আমরা বলি শনিবার, আরবিতে বলতে হবে সেবত। আহাদ এর অর্থ রবিবার। আহাদ তার মানে রবিবার। আমরা বলি রবিবার, আরবিতে বলতে হবে আহাদ। আহাদ তার মানে রবিবার। ইতনিন, ইতনিন এর অর্থ সোমবার। ইতনিন তার মানে সোমবার। আমরা বলি সোমবার, আরবিতে বলতে হবে ইতনিন। ইতনিন তার মানে সোমবার। তুলুত এর অর্থ মঙ্গলবার। তুলুত এর অর্থ মঙ্গলবার। আমরা বলি মঙ্গলবার, আরবিতে বলতে হবে তুলুত। আমরা বলি মঙ্গলবার, আরবিতে বলতে হবে তুলুত। রুবু এর অর্থ বুধবার। রুবু তার মানে বুধবার। আমরা বলি বুধবার, আরবিতে বলতে হবে রুবু। খামিস এর অর্থ বৃহস্পতিবার। খামিস তার মানে বৃহস্পতিবার। আমরা বলি বৃহস্পতিবার, আরবিতে বলতে হবে খামিস। জুম্মা, জুম্মা এর অর্থ শুক্রবার। জুম্মা তার মানে শুক্রবার। আমরা বলি শুক্রবার, আরবিতে বলতে হবে জুম্মা। জুম্মা তার মানে শুক্রবার। আলিউম, আলিউম এর অর্থ আজ। আলিউম তার মানে আজ। আমরা বলি আজ, আরবিতে বলতে হবে আলিউম। আলিউম তার মানে আজ। বোকরা এর অর্থ আগামীকাল। বোকরা তার মানে আগামীকাল। আমরা বলি আগামীকাল, আরবিতে বলতে হবে বুকরা। আমরা বলি আগামীকাল, আরবিতে বলতে হবে বোকরা। বাদ বুকরা এর অর্থ আগামী পরশু। বাদ বুকরা তার মানে আগামী পরশু। আমরা বলি আগামী পরশু, আরবিতে বলতে হবে বাদ বুকরা। বাদ বুকরা তার মানে আগামী পরশু। গলদামস, গলদামস এর অর্থ গত পরশু। গলদামস তার মানে গত পরশু। আমরা বলি গত পরশু, আরবিতে বলতে হবে গলদ আমস। এখানে আমস এর অর্থ গতকাল। গলদ আমস, গলদ আমস তার মানে গত পরশু। সার এর অর্থ মাস। সার এর অর্থ মাস। আমরা বলি মাস, আরবিতে বলতে হবে সার। ইজবু এর অর্থ সপ্তাহ। ইজবু এর অর্থ সপ্তাহ। আমরা বলি সপ্তাহ, আরবিতে বলতে হবে ইজবু। সানা এর অর্থ বছর। সানা তার মানে বছর। আমরা বলি বছর, আরবিতে বলতে হবে সানা। সা এর অর্থ সময়। সা এর অর্থ সময়। আমরা বলি সময়, আরবিতে বলতে হবে সা। আবার দেখুন, সেবত, সেবত এর অর্থ শনিবার। আহাদ তার মানে রবিবার। রবিবার তার মানে আহাদ। ইতনিন এর অর্থ সোমবার। ইতনিন তার মানে সোমবার। আমরা বলি সোমবার, আরবিতে বলতে হবে ইতনিন। তুলুত এর অর্থ মঙ্গলবার। তুলুত তার মানে মঙ্গলবার। রুবু এর অর্থ বুধবার। রুবু তার মানে বুধবার। খামিস এর অর্থ বৃহস্পতিবার। খামিস তার মানে বৃহস্পতিবার। জুম্মা এর অর্থ শুক্রবার। জুম্মা তার মানে শুক্রবার। আলিউম এর অর্থ আজ। বকরা এর অর্থ আগামীকাল। বাদ বুকরা, বাদ বকরা আগামী পরশু। গলদামস গত পরশু। সার এর অর্থ মাস। ইজবু এর অর্থ সপ্তাহ। সানা এর অর্থ বছর। সা এর অর্থ সময়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।